বর্তমান সময়ে অনেক নিত্য নতুন জুতো কোম্পানিগুলি আমাদের পায়ের শোভা বাড়াচ্ছে। একটা সময় বাটা কোম্পানির রমরমা ব্যবসা ছিল এই দেশে। এই বাটা কোম্পানির শুরুটা কিভাবে হয়েছিল সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এই বাটা কোম্পানির সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 1932 সালে এক শীতের সকালে চিতপুর রোডের ওপর জুতোর দোকান দিয়ে বসে রয়েছে এক মধ্যবয়সী চেক সাহেব। সামনের ব্যস্ত রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে কাতারে কাতারে লোক। তারই একটি দৃশ্য দেখে চোখ আটকে যায় ওই সাহেবের। একটি জরাজীর্ণ ধুতি ও জামা পরে এক বৃদ্ধ রিক্সাওয়ালা ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে রাস্তার ওপরে, আর তার ওই ধুলো মাখা মলিন পায়ের ক্ষতস্থান থেকে ঝরে পড়ছে রক্ত। কিন্তু বিশ্রাম নেওয়ার পরেই ওই বৃদ্ধ আবারও সামনের দিকে এগিয়ে গেল। এই ঘটনাটি দাগ কেটে যায় ওই সাহেবের মনে। যখন এই ঘটনাটি ঘটেছিল তখন ভারতবর্ষ পরাধীন ছিল, আর তখন ওই পরাধীন ভারতবর্ষের মানুষদের জুতো কেনার মতো সামর্থ্য ছিল না। 33 কোটি ভারতবাসীর মধ্যে থেকে মেরে কেটে 1 কোটি জুতো আমদানি করা যেত জাপান থেকে। ফলে খালি পায়ে হাঁটা মানুষের সংখ্যাই বেশি ছিল। এই ঘটনার কয়েকদিনের পর দেখা গেল যে ভাসমান হাওড়ার ব্রিজের এক কোণে ঘন্টার পর ঘন্টা ঠাঁইয়ে দাঁড়িয়ে রয়েছে মাঝবয়সী চেক সাহেব। ওই সাহেবের নজর শুধুমাত্র মানুষের পায়ের দিকে। পকেটে নোট বই বার করে আঁকিমুখি করছেন, আর ওই নোট বইয়ের প্রথম পাতায় বড় বড় অক্ষরে লেখা ভদ্রলোকের নাম থমাস বাটা। ওই দিন থেকেই শুরু হলো ভারতবর্ষের বুকে বাটার প্রথম কারখানা তৈরির কল্পনা শুরু। আর কয়েকদিনের মধ্যেই থমাস সাহেব খুঁজে পেলেন গঙ্গার তীরে কোন্নগর গ্রামে রয়েছে এক পরিত্যক্ত তেলকল। তার নাম হলো হাতিরপুল অয়েল মিল। কলকাতার এন্ডারসন রাইট কোম্পানি সেই তেলকল চালালেও 1929 সালে গ্রেট ডিপ্রেশনের ধকল সইতে না পেরে তা বন্ধ হয়ে গেছে 3 বছর। তারও আগে ওই তেলকলের জায়গায় ছিল দিনেমারদেক ডক আর সামুদ্রিক জাহাজ তৈরির কারখানা। থমাস সাহেব বছর পাঁচেকের জন্য ভাড়া নিলেন কোন্নগরের ওই কারখানা। এক রাতের মধ্যে কলকাতার গুদামঘর ও অফিস সহ সমস্ত কিছু নিয়ে আসা হলো কোন্নগরের বুকে। তার সাথে এলো 14 জন তরুণ চেক সাহেবের একটি টিম। ঠাঁই হলো তাদের কারখানার দক্ষিণের একটি বাংলোতে। শোনা যায় নাকি ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে জি ম্যাকনিয়ার মদের কারখানা ছিল ওই তেলকলের জায়গায়। সম্ভবত তিনিই বানিয়েছিলেন গঙ্গা তীরে ওই বাংলো। দিন কয়েকের মধ্যেই কারখানা চত্বরের সমস্ত জঙ্গল পরিষ্কার করে বানানো হলো ভলিবল কোর্ট।
অত্যাধিক উৎসাহের বশে কর্মীরা নিজেরাই হাত দিয়ে খুঁড়ে ফেলল সুইমিং পুল। ফ্যাক্টরির গেটের ওপর বসালো বাটার সাইনবোর্ড। কারখানার ঠিক মাঝখানেই ঘন্টা বাজানোর জন্য বসানো হলো বড় বড় দুটো লোহার পাত এবং গঙ্গা তীরে বসানো হলো লোহার জেটি। 1925 সালের শুরু থেকেই বিগত 6 বছর ধরে বাটার জুতো আমদানি হতো চেকোস্লোভাকিয়া থেকে। আমদানির পরে সেই জুতো ন্যূনতম দাম হয় 5 থেকে 7 টাকা। কিন্তু যে দেশে মানুষের দৈনিক আয় মাত্র কয়েক আনা, তার পক্ষে তো ওই জুতো কেনা সম্ভব নয়। তাহলে উপায় কি? যদি এ দেশে বসে দেশেরই চামড়া দিয়ে এবং এইখানকার শ্রমিক দিয়ে জুতো বানানো যায়, তবেই জুতোর দাম কমবে আর জুতো আমদানি করার প্রয়োজনও পড়বে না। কিন্তু পথটা অত মসৃণ ছিল না, কারণ তাতেও তো সমস্যা রয়েছে। ওই যে সমস্ত চেক সাহেব কোন্নগরে এসেছিলেন, তারা বাংলা তো দূর, ইংলিশও ঠিকঠাক বলতে পারেন না। ফলে নতুন কর্মী নিয়োগ করা থেকে শুরু করে খাবারের যোগান, বাজার করা, সেলস নেটওয়ার্ক তৈরি করা, সবেতেই পেলেন বাধা। এরপরে যে সমস্যাটি হলো সেটি আরোই অদ্ভুত। সে সময় ভারতে হাওয়াই চটি পরার প্রচলন ছিল না এই দেশে। তাই ভারতবর্ষের গরম আর আর্দ্র আবহাওয়ার কথা ভেবে বাটা কোম্পানি প্রথম আমদানি শুরু করলো সাদা হাওয়াই চটি। কিন্তু বিক্রি একদমই হলো না, কারণ সাদা রং এমনিতেই নোংরা হয়, সাথে সাদা রঙকে আমাদের দেশের মানুষেরা শোকবার্তা বহন করে নিয়ে আসে বলে মনে করে। ফলে সে সময় বড় সড়ো আর্থিক ক্ষতি দিয়ে শুরু হলো বাটার যাত্রা। কিন্তু ওই যে মানুষ তো ভুল থেকেই শিক্ষা নেয়, বাটা কর্তৃপক্ষেরও ঠিক তাই হলো। 1932 সালে কোন্নগরের বুকে শুরু করলো সেলসম্যানদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র। আর কিছু তরুণ চেক সাহেবকে দায়িত্ব দেওয়া হলো এদেশের চামড়া শিল্প থেকে শুরু করে ক্রেতার মনস্তত্ত্ব নিয়ে গবেষণা করা। ধীরে ধীরে গড়ে উঠল কোন্নগরে বাটা ক্লাব। স্থানীয় বহু মানুষকে বিনামূল্যে বাটার জুতো বিতরণ করার সাথে সাথে অনুরোধ করা হলো সেই জুতো পরে একসাথে কলকাতার ব্যস্ত রাস্তায় গিয়ে হাঁটার জন্য। ফলে সাধারণ মানুষও ধীরে ধীরে বাটার জুতো চিনতে শিখল। মাত্র এক বছরের মধ্যেই বাটা এদেশে 86টা শহরে রিটেলের চেন বিস্তার করে ফেলল। কোন্নগরের বুকেও তৈরি হলো রিটেলের আউটলেট। কিন্তু তখনও একটা গুরুত্বপূর্ণ কাজ বাকি ছিল। ভারতবর্ষের মাটিতে বাটা তখনও চামড়ার জুতো উৎপাদন করতে পারেনি। এরই মধ্যে ঘটে গেল বড় সড় দুর্ঘটনা। 12ই জুলাই 1932 সালে এক প্লেন দুর্ঘটনায় মারা গেলেন থমাস সাহেব।
এই ঘটনার কারণে কয়েকদিনের জন্য থেমে গেল কাজ। তারপর জুনিয়র বাটা দায়িত্ব নিয়ে বাবার পথকে অনুসরণ করে নতুন উদ্যমে কাজ এগিয়ে নিয়ে যেতে লাগলেন। তারপর ঠিক হলো যে কোন্নগরের কারখানায় তৈরি হবে চামড়ার ওয়ার্কশপ। সেখানে প্রতি সপ্তাহে 40,000 অবধি চামড়ার জুতো তৈরি করা যাবে। 1932 সালে ডিসেম্বর মাসে জলিন শহরের বন্দরের সমস্ত যন্ত্রপাতি 20 জন ইঞ্জিনিয়ার নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল মোরাভা নামে এক জাহাজ। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো, ওই কাজের জন্য কোন্নগরে বাটাম্যানদের হাতে কোনো টাকা পয়সা দেওয়া হয়নি, বরং উল্টে বলা হয়েছিল যে ওই জুতো বিক্রি করে যে লাভ হবে তাই দিয়েই শুরু করতে হবে সমস্ত কাজকর্ম। 1933 সালে ফেব্রুয়ারি মাসে পৌঁছালো জাহাজ কলকাতা বন্দরে। সেই সমস্ত ভারী ভারী যন্ত্রাংশ খালাস করার পর গঙ্গাবক্ষ থেকে বড় বড় নৌকায় করে কোন্নগরে নিয়ে আসা হলো সমস্ত কিছু। শ্রীরামপুরের বঙ্গলক্ষ্মী কটন মিলকে বলা হলো প্রয়োজনীয় সমস্ত কাপড় যোগান দিতে, আর কারখানার রান্নাঘরে কেমিস্টরা চামড়াকে পরীক্ষা নিরীক্ষা করবে। প্রয়োজন পড়ল আরও 200 জন শ্রমিকের। সে সময় হুগলি শিল্পাঞ্চলে সর্দার ছাড়া শ্রমিক নিয়োগ করা প্রায় অসম্ভব ছিল, কারণ এই সর্দাররা খুবই ক্ষমতাবান। বাটা সেই সময় ওই সমস্ত সর্দারকে উপেক্ষা করে নিয়োগ শুরু করলো শ্রমিকদের। তাতে অবশ্য অনেকের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল বাটাকে, কিন্তু শেষ পর্যন্ত সমস্ত প্রতিকূল পরিবেশকে সামলে 1933 সালে 1 মে কোন্নগরের বুকে তৈরি হলো ভারতবর্ষের প্রথম আধুনিক জুতো। টেলিগ্রামের মাধ্যমে যখন এই খবর বাটা অফিসের পৌঁছালো, সেখানে সমস্ত বিশ্বজুড়ে বাটা কর্মীরা আনন্দে ফেটে পড়ল। শুরু হলো বাজার দখলের লড়াই। এরপর গুণগত মান ও দামের জন্য যখন জাপানি জুতো বাজারে হেরে যাচ্ছে, তখনই যারা জাপানি জুতো নিয়ে এসে এতদিন ভারতে রমরমা ব্যবসা করেছিল, তারাই রটিয়ে দিল যে থমাস বাটার মৃত্যুর পর বাটা কোম্পানি দেউলিয়া হয়ে গেছে। সাথে বলা হলো বাটা আসলে স্বদেশি মুচিদের ভাত মেরেছে। এই দিকে স্থানীয় জমিদারদের মদতে বাটার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। তারপরও রমরমিয়ে চলতে শুরু করলো বাটা। 1934 সালের শেষের দিকে প্রায় 1000 মানুষের বাটার কাজ করত, আর তার মধ্যে 300 জন ছিল ওই কোন্নগরেরই বাসিন্দা। বহু পরিবার দারিদ্রতা কাটিয়ে সচ্ছল হয়ে উঠল 3 বছরের মধ্যে। ব্যবসায় লোকজন বাড়ার সাথে সাথে ওই বাংলোতে কর্মীদের জায়গা দেওয়া দায় হয়ে পড়ল। তারপর 1934 সালে বাটা বিশাল পরিত্যক্ত প্রান্ত কিনে 24শে অক্টোবর ভিত স্থাপন করলো। সাথে শুরু হলো আধুনিক বাটা নগরের। এরপর 1935 সালে সমস্ত বাটা কর্মীদের ডেকে বিশাল কনফারেন্সের মাধ্যমে বাটার নতুন কারখানার কথা ঘোষণা করা হলো। ওই বছরই পুজোর ছুটিতে সপ্তমী অষ্টমী দুদিন 2 লক্ষ জুতো সহ প্রায় সমস্ত যন্ত্রপাতি নিয়ে যাওয়া হলো ওই নতুন কারখানায়। 1936 সালে আগস্ট মাসে যে কজন চেক সাহেব ছিল তারাও শেষবারের মতো কোন্নগরকে বিদায় জানিয়ে চলে যায়। এরপর জাপানি জুতো যে বাটাকে টক্কর দিতে চেয়েছিল, 1941 সালে পার্ল হারবার আক্রমণে হওয়ার পরে এই দেশে জাপানি শিপমেন্ট আসা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। আর তারপর থেকে জাপানি জুতোর নাম বাজার থেকে মুছে গেল। 1933 সালে ক্রাইপার রোড ও জিটি রোডের সংযোগস্থলে যে জুতো দোকান ছিল বাটার, দীর্ঘ 70 বছরের বেশি পথ চলার পর 15 বছর আগে বন্ধ হয়ে গেল। কিন্তু তাও মানুষ এখনও ওটাকে বাটা মোড় বলেই জানে। এই বাটা কোম্পানি সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।